দেশে ফিরেছেন ডক্টর ইউনূস, আবু সাইদের কথা বলতেই কান্নায় ভেঙে পড়লেন। সবার সহযোগিতায় কর্মস্থলে ফিরছে পুলিশ, বাধার তথ্য গুজব। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। আমেরিকায় শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর নিয়ে শঙ্কিত বাইডেন। ট্রাম্প সহ একাধিক রাজনীতিবিদকে হত্যার ষড়যন্ত্রের অভিযোগে আমেরিকায় পাকিস্তানি গ্রেফতার। শেখ হাসিনার পতনের পর এবার বাংলাদেশ ইস্যুতে মুখ খুলল চীন। এবং ভারতের হয়ে প্রথম স্বর্ণজয়ের স্বপ্ন ভেঙে গেল ফোগাটের। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি সুমি আহসান। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমেই বাংলাদেশ প্রসঙ্গ। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘাতে রংপুরে পুলিশের গুলিতে নিহত আবু সাইদের কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার ফ্রান্স থেকে দেশে ফিরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গণমাধ্যম কর্মীদের মুখোমুখি হয়ে কথা বলার সময় এমন দৃশ্যের অবতারণা হয়। এদিন দুপুর 2টা 10 মিনিটের দিকে ডক্টর ইউনূসকে বহনকারী বিমানটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। পরে তাকে স্বাগত জানান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনী প্রধান, পুলিশ প্রধান, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর সালেহ উদ্দিন আহমেদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ নজরুল ছাড়াও ডক্টর ইউনূসের বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা সহ তার বন্ধু ও শুভাকাঙ্ক্ষীরা। এছাড়াও নোবেলজয়ী এ অর্থনীতিবিদকে বিমানবন্দরে ফুল দিয়ে স্বাগত জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 6 সমন্বয়ক। একই দিন দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র থেকে তারা ডক্টর ইউনূসকে স্বাগত জানাতে বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হন। শুভেচ্ছা বিনিময় শেষে গণমাধ্যম কর্মীদের মুখোমুখি হন ডক্টর ইউনূস। এ সময় তার চারপাশেই দাঁড়িয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। পরে আবু সাইদের কথা বলতে গিয়ে ডক্টর ইউনূস যখন কান্নায় ভেঙে পড়েন, তখন পাশে থাকা 6 সমন্বয়কও আবেগ আপ্লুত হয়ে পড়েন। নিহত আবু সাইদের কথা স্মরণ করে ডক্টর ইউনূস বলেন, আজ আবু সাইদের কথা খুব মনে পড়ছে আমাদের। কি অবিশ্বাস্য এক সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে। কান্না জড়িত কণ্ঠে তিনি বলেন, তারপর থেকে আর কোনো যুবক যুবতী হার মানেনি। তারা বলেছে, যতগুলি মারুক মারতে পারে, আমরা আছি। যার কারণে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করল। এই স্বাধীনতা আমাদের রক্ষা করতেই হবে।
বিভিন্ন জায়গায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক দলের নেতাকর্মী ও ছাত্র জনতার সহযোগিতায় কর্মস্থলে ফিরছেন পুলিশ সদস্য। তাদের বাধা দেওয়ার যে তথ্য ছড়িয়ে পড়েছে তা গুজব বলে জানিয়েছেন পুলিশ সদর দপ্তর। বৃহস্পতিবার পুলিশ সদর দপ্তর থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়। পুলিশ সদর দপ্তর থেকে আরও জানানো হয়, পুলিশ সদস্যদের 24 ঘন্টার মধ্যে স্ব স্ব কর্মস্থলে ফিরতে আহ্বান জানানো হয়েছিল। সেটির পরিপ্রেক্ষিতে সব সদস্য কর্মস্থলের উদ্দেশ্যে রওনা হয়েছেন। তাদের আসার পথে বিভিন্ন জায়গায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ছাত্রছাত্রী এবং আপামর জনসাধারণ তাদের নিরাপদে ফিরতে সর্বাত্মক সহযোগিতা করছেন। পুলিশ সদর দপ্তরের পাঠানো বার্তায় জানানো হয়, পুলিশ সদস্যরা কর্মস্থলে আসার পথে বাধার সম্মুখীন হচ্ছেন মর্মে যে সংবাদ প্রচার করা হচ্ছে সেগুলোর সত্যতা পাওয়া যায়নি। সুতরাং গুজবে বিভ্রান্ত না হওয়ার জন্য সবার প্রতি অনুরোধ করা হলো। বুধবার সদ্য যোগ দেওয়া বাংলাদেশ পুলিশের নবনিযুক্ত inspector general Mohammad Moinul Islam police সদস্যদের 24 ঘন্টার মধ্যে স্ব স্ব কর্মস্থলে ফেরার আহ্বান জানিয়েছিলেন। দায়িত্ব নেওয়ার পর এক প্রেস ব্রিফিংয়ে পুলিশ সদস্যদের ব্যারাকে ফেরার নির্দেশনা দিয়ে আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম বলেন, বৈষম্য বিরোধী ছাত্রদের যৌক্তিক আন্দোলনকে কেন্দ্র করে দেশবাসীর প্রত্যাশা অনুযায়ী দায়িত্ব পালন করতে পারিনি। এ কারণে অনেকেই ক্ষুব্ধ হয়েছেন, অনেকেই স্ব স্ব ইউনিটে নেই। জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিতে আমরা নতুন করে সব শুরু করতে চাই। তাই সবাইকে আগামী 24 ঘন্টা অর্থাৎ 8 আগস্ট বৃহস্পতিবার সন্ধ্যার মধ্যে স্ব স্ব কর্মস্থলে ফেরার নির্দেশনা দেওয়া হচ্ছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে সোমবার পদত্যাগ করে প্রতিবেশী দেশ ভারতে আশ্রয় নিতে বাধ্য হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে তার মেয়ে সাইমা ওয়াজেদ জাতিসংঘের একটি সংস্থায় কর্মরত রয়েছেন। শেখ হাসিনার টানা 15 বছরের কর্তৃত্ববাদী শাসনের করুণ সমাপ্তির পর উল্লসিত জনতা এবং বিরোধীরা তার সরকারি বাসভবনে ঢুকে পড়ে। বাদ যায়নি প্রধানমন্ত্রীর কার্যালয় এবং সংসদ ভবনও। এদিকে বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে আওয়ামী লীগের ক্ষমতাচ্যুতির তৃতীয় দিনে মন্তব্য করেছেন শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ। তিনি সাম্প্রতিক সহিংসতায় বাংলাদেশি নাগরিকদের মৃত্যুর বিষয়টি নিয়ে শোক প্রকাশ করে বলেন, এত মানুষের প্রাণহানিতে আমার হৃদয় ভেঙে গেছে। এই সংকটের সময়ে মায়ের সঙ্গে দেখা করতে পারছি না, তাকে জড়িয়ে ধরতে পর্যন্ত পারছি না, এতেও আমার হৃদয় ভেঙে যাচ্ছে। খবর টাইমস অফ ইন্ডিয়ার। প্রধানমন্ত্রীর মেয়ে সাইমা ওয়াজেদ বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে পোস্ট করে এ হতাশার কথা জানান। শেখ হাসিনার পদত্যাগ ও নতুন বাংলাদেশ ইস্যুতে ঘটনার কয়েক ঘণ্টা পর সংবাদ মাধ্যমে নিজের প্রতিক্রিয়া জানান সজীব ওয়াজেদ জয়। তবে সেই সময় সম্পূর্ণ নীরব ছিলেন সাইমা ওয়াজেদ। দর্শক, এবারে দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ।
বাংলাদেশের জনগণ নিজেদের জন্য একটি গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্ধারণ করায় দেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত থাকার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথু মিলার বুধবার নিয়মিত সংবাদ সম্মেলনে বলেন, আমরা বাংলাদেশে চলমান ঘটনাবলীর দিকে নজর রাখছি এবং দেশটিতে অন্তর্বর্তী সরকারের নেতা হিসেবে মোহাম্মদ ইউনূসকে নিয়োগ করা হয়েছে বলে লক্ষ্য করেছি। তিনি আরও বলেন, আমরা মনে করি অন্তর্বর্তী সরকার বাংলাদেশের দীর্ঘমেয়াদী শান্তি ও রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এদিকে স্টেট ডিপার্টমেন্টের একজন মুখপাত্র পিটিআইকে বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার সংক্রান্ত সব সিদ্ধান্তে গণতান্ত্রিক নীতি, আইনের শাসন এবং বাংলাদেশি জনগণের ইচ্ছার প্রতিফলন থাকা উচিত। নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দিতে সম্মত হয়েছেন উল্লেখ করে তিনি বলেন, আমরা অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করতে প্রস্তুত, কারণ এই সরকার বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্ধারণ করবে। দর্শক, millenniumtv USA প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না? লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন? এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না? আপনাদের হতাশা, দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলাই যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। দেখছিলেন যুক্তরাষ্ট্র সংবাদ। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে এখন ভারতের দিল্লিতে অবস্থান করছেন শেখ হাসিনা। পরবর্তীতে কোন দেশে যাবেন তা এখনও জানা যায়নি। এরই মধ্যে গুঞ্জন উঠেছে শেখ হাসিনা যুক্তরাষ্ট্রের ভিসা বাতিল করেছে মার্কিন সরকার। এ নিয়ে অবশেষে আনুষ্ঠানিকভাবে মুখ খুলল যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় বুধবার নিয়মিত সংবাদ সম্মেলনে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার বিষয়টি নিয়ে কথা বলেছেন। শেখ হাসিনা ভিসা বাতিল প্রসঙ্গে প্রশ্ন করলেই মার্কিন সরকারের এই মুখপাত্র বলেন, মার্কিন আইন অনুযায়ী ভিসার রেকর্ড গোপনীয়, আমি কোনোভাবেই এ নিয়ে কথা বলতে পারি না। ম্যাথু মিলার আরও বলেন, আমরা বাংলাদেশের ঘটনা পর্যবেক্ষণ করছি। আমরা স্পষ্টতই অন্তর্বর্তী সরকারের নেতা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখতে পাচ্ছি। আগামী নভেম্বরে অনুষ্ঠিতব্য মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প পরাজিত হলে আমেরিকায় শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর হওয়া নিয়ে শঙ্কা রয়েছে বলে জানিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। স্থানীয় সংবাদ মাধ্যম সিবিএসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এমনটি জানান। বাইডেন বলেন, যদি ট্রাম্প পরাজিত হয় তাহলে আমি মোটেও আত্মবিশ্বাসী নই। তিনি যা বলে তার অর্থ কী? আমরা তার কথাকে গুরুতরভাবে নিই না, কিন্তু তিনি বোঝাতে চেয়েছেন যদি আমরা হারি তাহলে রক্তগঙ্গা বইবে। এদিকে নিজের নির্বাচনী প্রচার শুরু করেছেন ডেমোক্রেটিক পার্টি থেকে প্রেসিডেন্ট পদপ্রার্থী কমলা হ্যারিস। তিনি তার রানিং মেট টিম ওয়ালসকে নিয়ে শুরু করেছেন প্রচার। প্রথম কৃষ্ণাঙ্গ নারী এবং প্রথম দক্ষিণ এশীয় নারী হিসেবে মার্কিন রাজনৈতিক দলের জন্য বড় চমক ৫৯ বছর বয়সী কমলা হ্যারিস। আসন্ন নভেম্বরে রিপাবলিকান মনোনীত প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করতে পারলে তিনিই হবেন আমেরিকার প্রথম নারী প্রেসিডেন্ট। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ কয়েকজন মার্কিন রাজনীতিবিদকে হত্যার ষড়যন্ত্রের অভিযোগে এক পাকিস্তানি নাগরিককে আমেরিকায় গ্রেফতার করা হয়েছে। ইরানের সহায়তায় এই হত্যার ভয়ঙ্কর ষড়যন্ত্রের পরিকল্পনা করা হয়েছিল বলে জানিয়েছেন মার্কিন কেন্দ্রীয় তদন্ত সংস্থা FBI এর পরিচালক ক্রিস্টোফার রে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে জানায়, গ্রেফতারকৃত ব্যক্তির নাম আসিফ মার্চেন্ট, তার বয়স ৪৬ বছর। তার বিরুদ্ধে নিউ ইয়র্কে একজন হামলাকারী ভাড়া করার চেষ্টা ও মার্কিন বিশিষ্ট রাজনীতিবিদদের হত্যার পরিকল্পনার অভিযোগ আনা হয়েছে। গত জুলাইয়ে তাকে গ্রেফতার করা হয়। তাকে বর্তমানে নিউ ইয়র্কে রাখা হয়েছে।
রাজনীতিবিদদের হত্যার ষড়যন্ত্রের তালিকায় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নামও অন্তর্ভুক্ত ছিল। এই খবরের পরিপ্রেক্ষিতে গত জুনেই ট্রাম্পের নিরাপত্তা জোরদার করা হয়েছিল, যদিও তার উপর একবার হামলা হয়েছে। মার্কিন বিচার বিভাগের তথ্য অনুযায়ী আসিফ মার্চেন্ট গত এপ্রিলে পাকিস্তান থেকে যুক্তরাষ্ট্রে যান। এর আগে তিনি ইরানে ছিলেন এবং সেখান থেকে সরাসরি হামলার পরিকল্পনার সাথে জড়িত একজনের সঙ্গে যুক্তরাষ্ট্রে এসে যোগাযোগ করেছিলেন। পুলিশের তদন্তে সেই বিষয়টিই বেরিয়ে আসে। এর পরিপ্রেক্ষিতে ওই পাকিস্তানি নাগরিককে গ্রেফতার করা হয়। দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
I'm Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবারে দেখবেন আন্তর্জাতিক সংবাদ।
শেখ হাসিনা সরকারের হুট করে পতনের পর এবার প্রতিক্রিয়া জানিয়েছে চীন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এক লিখিত বিবৃতিতে মঙ্গলবার জানিয়েছেন, আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশের পরিবর্তিত ঘটনার উপর নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বেইজিং। বাংলাদেশকে বন্ধুপ্রতিম দেশ ও কৌশলগত অংশীদার হিসেবে উল্লেখ করে চীন জানিয়েছে, দেশটিতে দ্রুত সামাজিক স্থিতিশীলতা ফিরে আসবে, এটিই তাদের প্রত্যাশা। বাংলাদেশকে ঋণ সহায়তাকারী দেশগুলোর মধ্যে জাপান এবং রাশিয়ার পরই চীনের অবস্থান। দেশটির প্রধানমন্ত্রী শি জিনপিং এর বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আওতায় বাংলাদেশ ক্রমাগত চীন ঘেঁষা হতে থাকে। ধারণা করা হয়, চীন 2019-20 অর্থ বছর থেকে বাংলাদেশকে প্রায় $3 বিলিয়ন ঋণ দিয়েছে, যা মোট ঋণের প্রায় 40%। বর্তমানে প্রায় 14টি প্রকল্প চীনের ঋণের মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে। এই ঋণের পরিমাণ প্রায় $10 বিলিয়ন। খবর সাউথ এশিয়ান মর্নিং পোস্টের। দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের সবচেয়ে উল্লেখযোগ্য নিদর্শন হচ্ছে একটি চীনা কোম্পানি বাংলাদেশের দীর্ঘতম পদ্মা সেতু নির্মাণ করে দিয়েছে, যাকে শেখ হাসিনা সরকারের পক্ষ থেকে একটি সফল অর্জন হিসেবে তুলে ধরা হয়। এদিকে দক্ষিণ এশিয়ার চীনের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ভারতের সামনে একটি বড় চ্যালেঞ্জ হচ্ছে ঢাকার উত্তাল পরিস্থিতিতে এই অঞ্চলের ভূ রাজনীতি কর্তৃত্ব টিকিয়ে রাখা। বাংলাদেশ আওয়ামী লীগের নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় কে পরবর্তীতে ক্ষমতার মসনদে বসবে সেটা ভারতের কাছে উদ্বেগের বিষয়। দর্শক, এবারে দেখবেন প্রতিনিধি সংবাদ। নৌবাহিনী টহল ব্যতীত মাঠে কোনো আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা না থাকলেও বরগুনায় অনেকটাই স্বাভাবিক হচ্ছে সাধারণ মানুষের চলাচল। রাস্তায় শৃঙ্খলা ফেরাতেই বরগুনা শহরের গুরুত্বপূর্ণ মোড়গুলোতে অবস্থান নিয়ে ট্রাফিক পুলিশের ভূমিকা পালন করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী। আমাদের প্রতিনিধি মোহাম্মদ আসাদুজ্জামান জানান, মাছবাজার ব্রিজের টাউন হল, জেলা স্কুল মোড়, ভাস্কর চত্বর, স্টেডিয়াম সড়ক, বাসস্ট্যান্ড সহ বিভিন্ন জায়গায় ট্রাফিক পুলিশের ভূমিকায় দেখা যায় শিক্ষার্থীদের। একই সঙ্গে জেলার বিভিন্ন জায়গায় ভাঙচুর ও অগ্নিসংযোগের পোড়া স্থানের পরিচ্ছন্নতার কাজও করতে দেখা গেছে শিক্ষার্থীদের। দোকানপাট সহ বিপণী বিতান ও অফিস আদালত খোলা থাকায় সেসব জায়গাতে লোক সমাগম বাড়ছে। ফলে বিগত কয়েকদিনের তুলনায় সড়কগুলোতে রিকশা, ব্যাটারি রিকশা, অটোরিকশা সহ বিভিন্ন ধরনের গণপরিবহন এবং মোটরসাইকেল সহ ব্যক্তিগত গাড়ির চলাচল বেড়েছে। আর বাড়তি গাড়ির চাপ সামাল দিতে সড়কের ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণে রাখতে শিক্ষার্থীরা মাঠ পর্যায়ে কাজ করছে। মঙ্গলবারের থেকে বুধবারের ট্রাফিক ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের স্বেচ্ছাশ্রম উপস্থিতি যেমন বেড়েছে, তেমনি তাদের কর্ম এলাকাও বাড়ানো হয়েছে এবং রাতেও তাদের কার্যক্রম অব্যাহত রয়েছে। শিক্ষার্থীরা জানান, আমাদের একটু শ্রমে যদি শহর যানজট মুক্ত হয় ও যান চলাচলের শৃঙ্খলা ফিরে আসে, তাই আমরা এই শ্রম দিচ্ছি। নিজেদের মানবিকতা থেকেই আমরা স্ব উদ্যোগী হয়ে এই কাজে নেমেছি। যতক্ষণ পর্যন্ত সরকারি ট্রাফিক সিস্টেম চালু না হয় ততক্ষণ পর্যন্ত আমরা এ কাজ করে যাব। দর্শক, এবারে দেখবেন বিনোদন সংবাদ।
বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানিয়ে সাধারণ মানুষের পাশাপাশি রাজপথে নেমেছিল তারকারাও। কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমেও প্রতিবাদ জানিয়েছিলেন। অন্যান্য তারকাদের মতো শিক্ষার্থীদের পাশে ছিলেন অভিনেত্রী আজমেরি হক বাঁধনও। শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যাওয়ার পর বিভিন্ন থানাগুলোতে শুরু হয়েছে হামলা। এতে ভেঙে পড়েছে আইন শৃঙ্খলা ও পুলিশ ব্যবস্থা। কর্মবিরতি নিয়েছেন পুলিশ বাহিনীও। এ পরিস্থিতিতে বিভিন্ন এলাকায় ডাকাতির খবর পাওয়া যাচ্ছে। ডাকাত ঠেকাতে একত্র হয়েছেন স্থানীয় জনতা। এই পরিস্থিতিতে দা বটি হাতে রাস্তায় নামতে দেখা গেছে বাঁধনকেও। ডাকাত প্রতিরোধে সাধারণ মানুষের সাথে রাতভর দা বটি হাতে নিয়ে এলাকায় নির্ঘুম রাত কাটিয়েছেন বাঁধন। ফেসবুক স্টোরিতে একটি ছবি পোস্ট করে অভিনেত্রী লিখেছেন, মাঝরাত। এই সময় তার সঙ্গে ছিলেন প্রতিবেশী মোহনা সুলতানা জুই। জানা গেছে, গত দুই রাত ডাকাতের আতঙ্কে ছিলেন সাধারণ মানুষ। ফেসবুকে দেখা গেছে অনেকে সাহায্য চেয়ে পোস্ট দিচ্ছেন। কেউ কেউ সেনাবাহিনীর নম্বরে ফোন করে সাহায্য চেয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই সরব ছিলেন বাঁধন। আগস্টের প্রথম দিনে বিনোদন অঙ্গনের শিল্পীদের একটি দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের পক্ষে অবস্থান নিয়ে প্রতিবাদ জানাতে গিয়েছিলেন ফার্মগেটে। সেদিন বৃষ্টিতে ভিজে দীর্ঘ সময় ধরে ছাত্র হত্যার প্রতিবাদ করতে দেখা গিয়েছিল এই অভিনেত্রীকে। দর্শক, millenniumtv USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে নিচ্ছি আবারও ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। দেখছিলেন বিনোদন সংবাদ। বেশ কয়েক বছর ধরেই শোনা যাচ্ছিল যে তেলুগু অভিনেত্রী শোভিতা ধুলিপালার সঙ্গে প্রেমের সম্পর্কে রয়েছেন অভিনেতা নাগা চৈতন্য। অবশেষে সেটাই সত্য হলো। আজ বৃহস্পতিবার বাগদান সারতে চলেছেন তারা। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, আজ বাগদান সারছেন নাগা চৈতন্য ও শোভিতা ধুলিপালা। অনুষ্ঠান হবে নাগার্জুনের বাড়িতে। এতে দুই তারকার ঘনিষ্ঠজনরা উপস্থিত থাকবেন। শোভিতার বাবা মায়ের সঙ্গে উপস্থিত থাকবেন নাগা চৈতন্যের ভাই অমলা আক্কিনেনি ও অখিল। এর আগে নাগা বিয়ে করেছিলেন অভিনেত্রী সামান্থা রুথ প্রভুকে। এক সময় দুজনকে পাওয়ার কাপল হিসেবে আখ্যা দিতেন ভক্তরা। তবে 2021 সালে সামান্থা আর নাগার বিচ্ছেদ হয়ে যায়। এরপর থেকেই নাগা ও শোভিতার ডেট করার খবর চাউর হয়। শোনা যাচ্ছিল নাগার পরিবারেরও বেশ পছন্দ হয়েছে শোভিতাকে। এমনকি একটি সিনেমার অনুষ্ঠানে নাগার্জুন তার হবু পুত্রবধূ সম্পর্কে কথাও বলেছিলেন। অভিনেতার ভাষ্য, ও খুব ভালো ছিল, মানে আমার এভাবে বলা উচিত নয় হয়তো, তবে তিনি ছবিতে হট ছিলেন, তার মধ্যে এমন কিছু আছে যা খুব আকর্ষণীয়। বাগদানের খবর আসার পর থেকেই অভিনেতার এই বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। এদিকে শোনা যাচ্ছে 2024 সালের শেষের দিকে সাত পাকে বাঁধা পড়বেন নাগা চৈতন্য ও শোভিতা। দর্শক, এবারে দেখবেন খেলার সংবাদ। মাত্র 100 গ্রাম বাড়তি ওজনের খেসারত দিতে হলো ভিনেশ ফোগাটকে। প্যারিস অলিম্পিকে ভারতের হয়ে প্রথম স্বর্ণজয়ের স্বপ্ন ভেঙে গেল। শুধু তাই নয়, নিয়ম ভাঙার কারণে রৌপ্য পদকটাও পেলেন না এ নারী কুস্তিগীর। যদিও এর পেছনে ষড়যন্ত্রের অভিযোগও তুলেছেন অনেকেই।
ইতোমধ্যেই কোর্ট অব আরবিট্রেশনে আপিল করেছে ভারত। ভিনেশ ফোগাটের গল্প হার মানাবে থ্রিলার সিনেমাকে। এ যেন নিয়তির খেলা, ক্ষণে ক্ষণে বদলে যায় জীবনের রং। মঙ্গলবার তাকে ঘিরেই হইচই। 50 কেজি ফ্রি স্টাইল রেসলিংয়ের ফাইনালে ওঠায় প্যারিসে প্রথম স্বর্ণের অপেক্ষায় ছিল 150 কোটির ভারত। একদিন না যেতেই স্বপ্নভঙ্গ। ইভেন্ট থেকে বাদ পড়েন 100 গ্রাম ওজন বেশি হয়। হতাশায় ভেঙে পড়েছেন ভিনেশ। বিদায় বলে দিয়েছেন রেসলিংকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে লিখেছেন, আমি হেরে গেছি, স্বপ্ন আর আমার সাহস ভেঙে চুরমার হয়ে গেল। 2001 থেকে 2024 পর্যন্ত দীর্ঘ ক্যারিয়ারে অলিম্পিক পদক না পেলেও গলায় উঠেছে 3 কমনওয়েলথ স্বর্ণপদক। কিন্তু থামছেই না বিতর্ক। প্রশ্ন উঠেছে, ডে ওয়ান থেকে ফাইনালের সকালে কিভাবে ওজন বেড়ে গেল? রেসলিং ফেডারেশন ও ভারতের অলিম্পিক অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগও তুলছেন কেউ কেউ। আবার ভিনেশ ফোগাট কেন নিজেও সতর্ক ছিলেন না, এমন প্রশ্নও আছে। সামনে আসছে গত বছরের এক ঘটনা। তখনকার রেসলিং ফেডারেশন সভাপতি ও বিজেপি এমপি ব্রিজভূষণ চরণ সিং এর বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তুলেছিলেন নারী রেসলাররা। প্রতিবাদ করতে গিয়ে হেনস্থার শিকারও হয়েছিলেন তারা। সেই প্রতিবাদে সামনের সারিতে ছিলেন ভিনেশ ফোগাট। ভিনেশ সেই প্রতিহিংসার শিকার। নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে এমন ষড়যন্ত্রের অভিযোগ করছে বিরোধী দল। এ নিয়ে উত্তপ্ত হয়েছে ভারতের সংসদ। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। দেশে ফিরেছেন ডক্টর ইউনূস, আবু সাইদের কথা বলতেই কান্নায় ভেঙে পড়লেন। সবার সহযোগিতায় কর্মস্থলে ফিরছে পুলিশ, বাধার তথ্য গুজব। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। আমেরিকায় শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর নিয়ে শঙ্কিত বাইডেন। ট্রাম্প সহ একাধিক রাজনীতিবিদকে হত্যার ষড়যন্ত্রের অভিযোগে আমেরিকায় পাকিস্তানি গ্রেফতার। শেখ হাসিনার পতনের পর এবার বাংলাদেশ ইস্যুতে মুখ খুলল চীন। এবং ভারতের হয়ে প্রথম স্বর্ণজয়ের স্বপ্ন ভেঙে গেল ফোগাটের। এই ছিল MillenniumTV USA প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগ সাইট facebook.com/millenniumtvusa Bangla এবং youtube.com/officialmillenniumtv। এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত ওয়েবসাইট www.millenniumtvusa.com এবং www.millenniumtv.org।
প্রিয় দর্শক, MillenniumTV দেখুন সকল অ্যান্ড্রয়েড ফোনে, iOS, Apple TV, Amazon Fire TV, Roku TV এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও MillenniumTV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়ায় স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu TV, Radiant IPTV, Jago BD network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।